তো আমরা ত্রিকোণমিতিক সমীকরণ টাইপগুলো কিভাবে সমাধান করতে হয় সেটা দেখি। এখানে আমাদের মেইনলি তিন টাইপের সমীকরণ থাকবে। একটা হচ্ছে এক চলক বিশিষ্ট, যেমন এখানে sine theta plus cos theta is equal one. তো এই জায়গার মধ্যে কিন্তু শুধুমাত্র একটা মান অজানা, মানে একটাই চলক, সেজন্য এটা হচ্ছে এক চলক বিশিষ্ট। যেমন এখানেও দেখো two sine square theta plus three cos theta minus three, এখানেও থিটার মানটা অজানা, আমাদের এই থিটাটা কি করতে হবে, এখান থেকে বের করতে হবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের এক চলক বিশিষ্ট সমীকরণ থাকবে। আর কিছু থাকবে যোজন বিয়োজন টাইপ। যোজন বিয়োজন টাইপ আমরা কিভাবে বুঝবো? তো যোজন বিয়োজন টাইপ বোঝার ওয়ে হচ্ছে কি, আমাদের এখানে যা দেওয়া থাকবে তার নিচে ঠিক সেম জিনিসই দেওয়া থাকবে, উপরে মাইনাস তারপর এখানে প্লাস, এখানে যা থাকবে এখানে তাই থাকবে, মানে এই দুইটা পাশ সেম থাকবে আর এটাও সেম থাকবে। এখানে প্লাস হলে নিচে মাইনাস আর এখানে মাইনাস হলে নিচে প্লাস। তো আমাদের এরকম যোজন বিয়োজন টাইপের সমীকরণ দেওয়া থাকবে কিছু। আরেকটা হচ্ছে দুই চলক বিশিষ্ট, যেমন এখানের মধ্যে কার কার মান অজানা, এখানে আমাদের এ এর মান আর বি এর মান আমাদেরকে বের করতে বলবে এ সমান কত আর বি সমান কত। তার মানে এগুলো হচ্ছে দুই চলক বিশিষ্ট সমীকরণ। তো এই দুই চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করতে হয়, এক চলক বিশিষ্ট কিভাবে সমাধান করতে হয়, আর এই যোজন বিয়োজন কিভাবে সমাধান করতে হয়, এখন আমরা সেগুলি দেখব। প্রথমে আমরা দুই চলক বিশিষ্ট সমাধান করব, দেন আমরা এক চলক বিশিষ্ট, তারপর যোজন বিয়োজন টাইপটা দেখব। তো চলো আমরা দুই চলক বিশিষ্ট সমাধান করি। তো এখন আমরা দেখি যে দুই চলক বিশিষ্ট সমীকরণ যেগুলো থাকবে ওগুলো কিভাবে সমাধান করতে হয়। তো আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করি। আমাদের যেই কাজটা করতে হবে, প্রথমে আমাদের এখান থেকে এ বি রিলেটেড সমীকরণ বানাইতে হবে। এখানে দুইটা চলক, আমাদের দুইটা সমীকরণ বানাইতে হবে। যেমন এক নম্বর ম্যাথটা দেখো, এখানে কি দেওয়া আছে? এক নম্বর ম্যাথে দেওয়া আছে তোমার কাছে এখানে two cos A plus B is equal one equal two sine A minus B, এখানে ব্রেকেট হবে। এখন এখানের মধ্যে কয়টা সমীকরণ দেওয়া আছে? দুইটা সমীকরণ দেওয়া আছে। যদি চলক দুইটা হয় সমীকরণ দুইটা দেওয়া থাকবে। তো এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। দুইটা সমীকরণ কি কি? একটা হচ্ছে এটা সমীকরণ, আর আরেকটা হচ্ছে তোমার কাছে এই ওয়ানটা নিয়ে এটা হচ্ছে আরেকটা সমীকরণ। তো প্রথমে দুইটা সমীকরণ সেপারেট করে লিখে নাও। এখানে কি দেওয়া আছে? Two cos A plus B is equal one, এটা একটা সমীকরণ। আরেকটা হচ্ছে two sine A minus B, এটা is equal কত? ওয়ান। এই হচ্ছে আমাদের দুইটা সমীকরণ। এখন প্রথমে আমাদের যেই কাজটা করতে হবে, এটাকে দুই নং নাম দিয়ে দাও। আমরা এখান থেকে এ বিটা বের করে নিব, মানে এ বি এখান থেকে বের করব, বাকিগুলো সবগুলো ভ্যানিশ করার ট্রাই করব। এখন প্রথমে একটা কাজ করো, এখানে যেহেতু টু দেওয়া আছে, এখানে গুণ আকারে আছে, আমরা এই পাশে পাঠিয়ে দিই। তো এখানে গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে কত আসবে? Cos A plus B is equal কত? One divided by two.
তো এরপর এখনো কি এ প্লাস বি আসছে? এখনো এ প্লাস বি আসেনি, কে রয়ে গেছে এখানে? কস রয়ে গেছে না? তো আমরা এই পাশে কস আনার ট্রাই করি। তো দেখি তো কত আনলে কস হবে এখানে, কস এ প্লাস বি। এখন এখানে দেওয়া আছে হাফ, তা আমি যদি কস আনতে চাই, কস কত ডিগ্রির মান হাফ, আমরা ওইটা চিন্তা করি। এখন এখানে হাফ দেওয়া আছে, তো আমরা জানি যে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। তো যেখানে হাফ সেখানে আমি কস সিক্সটি ডিগ্রি লিখতে পারি। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, উভয় পাশ থেকে কস কস চলে যাবে, বাকি এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি চলে আসবে এখানের মধ্যে। তো সুতরাং A plus B is equal sixty degree, এটাকে এক নং সমীকরণ নাম দাও। এরপর দুই নং সমীকরণটাতে আসো। এখান থেকে কি বের করতে হবে আমাদের, এই এ মাইনাস বিটা বের করতে হবে। এখান থেকে যেভাবে বের করে নিছি সিমিলারলি এখান থেকেও বের করে নিব। প্রথমে টুটাকে ওই পাশে পাঠাই দাও, তাহলে কত থাকবে sine A minus B is equal, টুটা এই পাশে গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন এই পাশে তো সাইন দেওয়া আছে না, এখানে দেওয়া আছে sine A minus B is equal. এখন দেখো এই পাশে যেহেতু সাইন দেওয়া আছে, এই পাশে সাইন নিয়ে আসার চেষ্টা করি। এখন এখানে হাফ দেওয়া আছে, ওই হাফের জায়গায় সাইন কত বসাইতে পারি যাতে হাফই আসে, আমরা বসাইতে পারি এখানে সাইন থার্টি ডিগ্রি, কারণ সাইন থার্টি ডিগ্রি মান কত? হাফ। এখন দেখো তো উভয় পাশ থেকে যদি সাইন সাইন চলে যায় তাহলে কি আসবে এখানে, এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি চলে আসবে না, তাহলে এখানে আসবে কত, A minus B is equal thirty degree. এটাকে নাম দাও চার নং সমীকরণ, এটা হচ্ছে তিন নং সমীকরণ। কারণ আমাদের লাগবে কি এখান থেকে, আমাদের লাগবে এ আর বি এর মান। এখন কি কাজ করব আমরা, দুই আর তিন নং আর চার নং সমীকরণটা সমাধান করব। একবার যোগ করে দিব আরেকবার বিয়োগ করে দিব। তো এখানে তিন নং আর চার নং যোগ করো, তিন নং প্লাস চার নং, তিন নংটা দেওয়া আছে এখানে A plus B equal sixty degree R A minus B সমান কত ডিগ্রি এখানে থার্টি ডিগ্রি। এখন তুমি যদি দোনোটা সমীকরণ যোগ করে দাও এখানের মধ্যে তাহলে কি হবে, বি বি কাটাকাটি চলে যাবে, এখানে আসবে দুইটা এ আর সিক্সটি প্লাস থার্টি যোগ করে কত হবে নাইনটি ডিগ্রি। তাহলে এ সমান কত আসবে, টুটার পাশে পাঠাই দাও, এই পাশে গুণ আকারে ছিল এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে আসবে ফর্টি ফাইভ ডিগ্রি। এখন তুমি বিয়োগ করো বি এর মানটা বের করতে পারো, অথবা এ এর মানটা তিন নংয়ে অথবা চার নংয়ে বসাই দাও, তোমার বি এর মান চলে আসবে। তো আমি একটা কাজ করি, আর বিয়োগ করলাম না, আমি এখান থেকে কি কাজ করলাম যে এ এর মান যেটা, এ এর মান তিন নংয়ে বসিয়ে, তিন নং এ বসিয়ে যদি তিন নংয়ে বসিয়ে দিই আমরা কি পাবো এখানে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি দেওয়া ছিল, তো এর মানটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর বি এর মান আমরা জানি না সিক্সটি ডিগ্রি। এখন ফর্টি ফাইভ ডিগ্রি ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তখন sixty degree minus forty five degree. তো সিক্সটি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি চলে গেলে থাকে ফিফটিন ডিগ্রি। তো সুতরাং এর মান হচ্ছে এখানে এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর বি এর মান ফিফটিন ডিগ্রি। তো যখনই আমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণ থাকবে আমরা প্রথমে এ বি এর মানটা বের করে নিব, এ বি রিলেটেড দুইটা সমীকরণ বানাবো। তো একটা সমীকরণ দেওয়া আছে এখান থেকে একটা এ বি রিলেটেড সমীকরণ তৈরি করব, আর একটা সমীকরণ যেটা দেওয়া আছে এখান থেকেও একটা এ বি রিলেটেড সমীকরণ তৈরি করব। তারপর ওই দুইটা সমীকরণ আমরা কি করে দিব, সমাধান করে দিব, হয় যোগ করে দিব না হয় বিয়োগ করে দিব, তাহলে আমাদের এ আর বি এর মান চলে আসবে। তো এতক্ষণ আমরা দেখছি যে এক দুই চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করতে হয়। তো এখন আমরা দেখব এক চলক বিশিষ্ট সমীকরণগুলো কিভাবে সমাধান করতে হয়। যদি এখানে দেখো যে যতগুলো সমীকরণ দেওয়া আছে, এখানে চারটা সমীকরণ দেওয়া আছে, চারটার মধ্যেই আমাদের বের করতে হবে থিটার মান, যে থিটার মানটা কত। এখন এখানে দেখো সমীকরণ একটা, চলক কয়টা, মানে যার মানটা অজানা সেটাই হচ্ছে চলক, মানে যে আমরা যার মান বের করব সেগুলোই হচ্ছে চলক। এখন এখান থেকে শুধুমাত্র থিটার মানটাই না বের করব, তো থিটাটা হচ্ছে এখানের মধ্যে চলক। এখানের মধ্যেও দেখো শুধুমাত্র থিটার মান একটা এক চলক বিশিষ্ট, এটাও এক চলক বিশিষ্ট, এটাও এক চলক বিশিষ্ট। এখন এই এক চলক বিশিষ্ট সমীকরণগুলো আমরা কিভাবে সমাধান করব, এখন দেখো আমরা কিভাবে সমাধান করি। তা আমাদের কাছে এখানে প্রথম সমীকরণ যেটা দেওয়া আছে two sine square theta plus three cos theta minus three is equal zero. তো আমরা এই টাইপ সমীকরণগুলো কিভাবে সমাধান করব, আমরা প্রথমে ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে একটা অনুপাতে আনার ট্রাই করব, মানে যত কম তত কম। রুলস কি, এটা রুলস হচ্ছে যে এখানের মধ্যে রুলস বা রুল যত কম তত গম। তার মানে এই না যে যত পড়ালেখা কম করবো তত ভালো, আবার ওই রুলস না, সকল রুলস সব জায়গায় খাটে না। আবার এখানে মনে করি না যে যত কম তত গম মানে যত পড়ালেখা কম করবো তত বেশি ভালো, ওই রুলস না এটা। এখানের মধ্যে কি যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে সাইন আর একটা হচ্ছে কস। তো আমরা চেষ্টা করব ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে কম কমে নিয়ে আসতে। এখন এখানে যেহেতু দুইটা আছে, কমে আনলে একটাতেই তো আনা যাবে, তো চেষ্টা করবো একটাতে আনতে। এই একটাতে আনতে কোন কোন সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারবো, তো আমাদের ওই যে সূত্র কতগুলো আছে, আই অবেদক সূত্র sine square theta plus cos square theta is equal one, তারপর sec square theta minus tan square theta is equal one, cosec square theta minus cot square theta is equal one. এই সূত্রগুলো আমরা ব্যবহার করব এখানের মধ্যে।
এখন এখানে দেখো তো আমাদের কাছে এখানে এই যে সমীকরণ যেটা দেওয়া আছে, আমাদের হয় সবগুলোকে সাইনে নিয়ে আসতে হবে, না হয় সবগুলোকে কজে নিয়ে আসতে হবে। এখন সাইনে আনা ইজি নাকি কজে আনা ইজি? তো এখানের মধ্যে কজে আনা ইজি। কেন? কারণ আমাদের যে সম্পর্ক দেওয়া আছে সাইন কজের, ওইটা স্কোয়ার আকারে দেওয়া আছে। এখন এই কসকে আমি কিভাবে কনভার্ট করব? কসকে তো চেঞ্জ করা আমাদের জন্য টাফ হয়ে যাবে, চেঞ্জ করা যাবে না যে তেমনটা না, রুট টুট চলে আসবে, বাট এই সাইন স্কোয়ারকে ইজিলি চেঞ্জ করা যাবে। যেমন তোমার কাছে এখানে কি দেওয়া আছে, sine square theta plus cos square theta is equal one. তো আমি লিখতে পারি এখানের মধ্যে যে sine square theta is equal cos স্কোয়ারটাকে ওই পাশে পাঠাই দাও, one minus cos square theta. তাহলে যেখানে সাইন স্কোয়ার থিটা সেখানে লিখতে পারবো one minus cos square theta. তো এখন এখানে দেখো তো টু, এখানে বাই ইউজ করবা টু, আর সাইন স্কোয়ার থিটার জায়গায় কত ইউজ করতে পারি, one minus cos square theta plus three cos theta minus three is equal কত, জিরো। এখন গুণ করে দাও, দুই একে দুই, প্লাসে মাইনাসে minus two cos square theta plus three cos theta minus three is equal zero. এখন একটা জিনিস এদিকে দেখো, এই যে প্লাস টু আর এই মাইনাস টু কাটাকাটি চলে যাবে, কাটাকাটি গিয়ে এখানে কত থাকবে, মাইনাস ওয়ান থাকবে। তো আমরা লিখতে পারি এখানের মধ্যে যে মাইনাস টু, আমাদের এখানে minus two cos square theta থাকবে, আর এখানে প্লাস থ্রি কস থিটা আর এই মাইনাস ওয়ানটা is equal কত, জিরো। তো এই স্কোয়ারের সামনে আমরা পজিটিভ আনার চেষ্টা করব। এখন কি কাজ করবো এই ক্ষেত্রে, মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করে দিব এই ক্ষেত্রে। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলে মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হয়ে যাবে। তাহলে পুরো সমীকরণটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেই, two cos square theta minus three cos theta plus one is equal zero. তো প্রথম স্টেপ আমাদের এতটুকুই। প্রথম স্টেপ কি, যতগুলো ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সে ওগুলোকে কমায় নিয়ে আসা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দুইটাই দেওয়া থাকবে, তা আমাদের কাজ করতে হবে কি একটাতে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে এখানে আসার পর উৎপাদকে বিশ্লেষণ করা। এখন উৎপাদকে বিশ্লেষণ তো আমরা শিখছি, তো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? একটা কাজ করো, যদি এখানে মনে হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, একটা কাজ করো যে ধরো ধরি এখানের মধ্যে cos theta যেটা, এটাকে আমরা x ধরে নিই, না ধরলেও হয়ে যায়, বাট তুমি একটা কাজ করো cos থিটাকে কত ধরে নাও এখানে x। যদি x ধরো তাহলে কি হয় দেখো তো, এখানে এই টুটা বসে যাবে, cos থিটার জায়গায় x, but cos স্কোয়ারের জায়গায় কত আসবে, x square আসবে। আর এখানে কত মাইনাস থ্রি cos থিটার জায়গায় কত বসাবো x plus one is equal কত জিরো। এখন দেখো তো মিডল টার্ম যায় কিনা। তাহলে এখন মিডল টার্ম কিভাবে করবো আমরা এখানের মধ্যে এটা দ্বারা গুণ করে দিব, মাঝখানটা আসতে হবে। তো আমরা জানি এখানে কিভাবে করতে হয়, three x square minus two x minus x plus one is equal zero. দুই একে দুই যোগ করলে এখানে তিন হয়ে যাবে। তো এখন এখান থেকে কত কমন আসে এই জায়গা থেকে, এই জায়গা থেকে কমন আসছে টু আর এক্স, টু আর এক্স কমন চলে গেলে এখানে এক্স থাকবে, টু এক্স চলে গেলে এখানে মাইনাস ওয়ান। এখান থেকে কমন নিব কত? Minus one. যদি মাইনাস ওয়ান কমন নেই বাকি থাকবে কত? X minus one is equal zero. এখন এখান থেকে আর এখান থেকে কত কমন আসে? কমন আসে এক্স মাইনাস ওয়ান, বাকি থাকে two x minus one is equal zero. তো হয় এটা সমান শূন্য, না হয় এটা সমান শূন্য। তা আমরা এটা এখানে করে ফেলতেছি। তো এখানে x minus one is equal zero হয় x minus one is equal zero, তাহলে এক্স is equal কত আসবে? ওয়ান আসবে। এখন এক্স এর মান কত? কস থিটা না, এক্স সমান আমরা কস থিটা ধরে নিয়েছিলাম। এখন এখানে কত হবে? Cos theta is equal one. এখন লাগবে কার মান? থিটার মান। তো এখন ওয়ানের জায়গায় কস কত ডিগ্রি বসাইতে পারি? তো ওয়ানের জায়গায় বসাইতে পারি এখানের মধ্যে কস নাইনটি ডিগ্রি। তাহলে থিটা ইকুয়াল কত আসবে? থিটা ইকুয়াল এখানের মধ্যে নাইনটি ডিগ্রি আসবে। এখন দুই নম্বর পার্টটাতে যাই। দুই নম্বর পার্টটাতে কি দেওয়া আছে এখানে? দুই নম্বর পার্টটাতে দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে two x minus one is equal zero. তাহলে ওয়ানটাকে ওই পাশে পাঠাই দিই, টু এক্স is
Cos ninety degree মান জিরো।
সরি এখানের মধ্যে ওয়ান তো সরি সরি সরি
Cos zero zero.
Sorry এখানের মধ্যে কস নাইনটি ডিগ্রি হবে না, কস জিরো ডিগ্রি হবে। তো কস জিরো ডিগ্রির মান কত? কস জিরো ডিগ্রির মান হচ্ছে এখানের মধ্যে ওয়ান। তো থিটা ইকুয়াল এখান থেকে আসবে জিরো ডিগ্রি। এরপর এখানে আসি, ওয়ানটা ওই পাশে পাঠাই দেই, পরে এখানে কত? টু, টুটা ওই পাশে পাঠাই দিলে কত হবে? এক্স is equal এখানের মধ্যে হাফ। এখন এক্স সমান আবার কত? এক্স সমান হচ্ছে কস থিটা, তাহলে কস থিটা is equal এখানের মধ্যে হাফ। এখন কস কত এর মান হাফ, তো আমরা জানি যে এখানে কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে কস সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল এখানে কত আসবে? সিক্সটি ডিগ্রি আসবে। তাহলে সুতরাং থিটা সমান যেটা আসতেছে একটা হচ্ছে জিরো ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সারটা এখানে লিখে ফেলি। তাহলে theta equal zero degree sixty degree. তো এখন দুই নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে? দুই নম্বরটাতে দেওয়া আছে tan square theta minus one plus root over three into tan theta plus কত? রুট থ্রি দেওয়া আছে। তো এখানে কোশ্চেনটা হচ্ছে যে tan square theta minus one plus root three tan theta plus root three is equal zero. তো আমাদের এই টাইপের প্রবলেমগুলো সমাধান করার ক্ষেত্রে আমাদের কি করতে হইতো? একটা ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করতে হইতো। এখন এখানে তো অলরেডি একটাতে দেওয়াই আছে, আমাদের আর অর্ধেক কাজ করতে হবে না, আমরা শুধুমাত্র মিডল টার্ম করলে বা উৎপাদকের বিশ্লেষণ করলেই হয়ে যাবে। এখন এখানে দেখো, এখানে মিডল টার্ম কিভাবে করি বা উৎপাদকের বিশ্লেষণটা কিভাবে করি সেটা দেখো। এখানে এখানে দেওয়া আছে তোমার কাছে ট্যান স্কোয়ার থিটা। এখন যদি ব্র্যাকেটটা খুলে ফেলি, এখানে এই ট্যানটা ওয়ানের সাথে গুণ হয়ে ট্যান একে কত আসবে? ট্যান আসবে। আর যেহেতু মাইনাস আছে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর এই ট্যানটা যখন রুট থ্রির সাথে গুণ হবে তখন কত আসবে? রুট থ্রি ট্যান থিটা আসবে।
আর প্লাসে মাইনাস এখানে কি হয়ে যাবে? এখানেও মাইনাস হয়ে যাবে। তারপর কত আসবে এখানে? Plus root three is equal zero. ওখানে আমাদের আর ওরকম মিডল টার্ম করতে হয় না, যেভাবে গুণ করতে হয়, জাস্ট এটা এখানে গুণ করে দিলেই হয়ে যাবে গা। এখন এই জায়গা থেকে কত কমন আসে দেখো তো, এই জায়গা থেকে কিন্তু ট্যান থিটা কমন আসে। যদি ট্যান থিটা এখান থেকে কমন নিয়ে নেই, এখানে স্কোয়ার ছিল একটা ট্যান থেকে যাবে, এখান থেকে ট্যান কমন নিয়ে নিলে মাইনাস ওয়ান থেকে যাবে। আর এই জায়গা থেকে আমি যদি মাইনাস রুট থ্রি কমন নেই, তাহলে রুট থ্রি চলে গেলে মাইনাস যেহেতু কমন নিয়ে নিছি থাকবে কত? শুধুমাত্র ট্যান থিটা। আর এখান থেকে তো রুট থ্রি কমন নিয়ে নিছি, মাইনাসও কমন নিয়ে নিছি, যখন মাইনাস কমন নিব প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এখানে বাকি থাকবে কত? One is equal zero. এখন এখান থেকে আর এখান থেকে কত কমন আসে? এখান থেকে কমন আসে ট্যান থিটা মাইনাস ওয়ান, আর এখানে থাকে কত? Tan theta minus root three is equal zero. এখন হয় এটার সমান শূন্য হবে, না হয় এটার সমান শূন্য হবে। তাহলে এখানে হয় tan theta minus one is equal zero বা tan theta is equal one. তাহলে ট্যান কত এর মান ওয়ান? ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তাহলে tan theta is equal tan forty five degree. সুতরাং থিটা ইকুয়াল কত আসবে? থিটা ইকুয়াল আসবে ফর্টি ফাইভ ডিগ্রি। এখন যদি এটা নিয়ে কাজ করতে যাই তাহলে এটা সমানও জিরো হবে। তাহলে এখানে tan theta minus root three is equal zero, বা এখানের মধ্যে কত বলতে পারি? ট্যান থিটা is equal কত? Root three. এখন যদি থিটা মান বের করতে যাই, এই পাশে ট্যান আছে, এই পাশেও ট্যান নিয়ে আসতে হবে। এখন ট্যান কত এর মান রুট থ্রি হবে, তো এখানের মধ্যে ট্যান সিক্সটি ডিগ্রি মান হবে রুট থ্রি। তাহলে এই পাশ থেকে ট্যান চলে গেলে, এই পাশ থেকে ট্যান চলে গেলে থিটা সমান কত আসবে? থিটা সমান আসবে এখানে সিক্সটি ডিগ্রি। তো সুতরাং থিটার মানগুলো হচ্ছে কত কত? থিটার মান হচ্ছে এখানে theta equal forty five degree comma sixty degree. এখন আমরা দেখি যে তিন নম্বর ইকুয়েশনটা কিভাবে সমাধান করব। এটা আমাদের প্রথমটার মতোই। কি দেওয়া আছে এখানে? তো এখানে দেওয়া আছে cos square theta minus sin square theta is equal to minus five cos theta. তো আমরা কি কাজ করব? প্রথমে সকল ত্রিকোণমিতিক অনুপাত একটাতে নিয়ে আসব। তাহলে এখানে আমাদের এই জায়গায় cos square, এই জায়গায় cos, তো cosকে চেঞ্জ করা আমাদের জন্য একটু টাফ, বাট আমরা সাইনকে ইজিলি চেঞ্জ করতে পারি। তো আমরা কি লিখতে পারি এখানে? Sin square theta plus cos square theta is equal one জানি। তাহলে sin square থিটার জায়গায় আমরা কত বসাইতে পারি? One minus cos square theta. তাহলে এই যে sin স্কোয়ারের জায়গায় আমরা এই জিনিসটা বসাই দিব। তাহলে বসাই দিলে এখানে কত হবে? এখানে হবে যে cos square theta minus one minus cos square theta, এই পাশে two minus five cos theta. তারপর এখন আমি যদি এই ব্রেকেটটা তুলে দিই, তাহলে প্লাসে মাইনাসে এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর এটা মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস কস স্কোয়ার থিটা, এখানে two minus five cos theta. তো এখন এই সবগুলো আমরা এক পাশে নিয়ে আসি। এক পাশে আনলে কি হবে, এখানে এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা, আর এখানে মাইনাস ওয়ান আছে প্লাস কস স্কোয়ার থিটা, এটা এই পাশে প্লাস টু এই পাশে আনলে হবে মাইনাস, এটা এই পাশে মাইনাস, এই পাশে আনলে হবে five cos theta is equal zero. এখন এদিকে দেখো, এখানে তোমার কাছে একটা কস স্কোয়ার থিটা, এখানে একটা cos square theta, total cos square কয়টা? দুইটা। তো আমরা লিখতে পারি এখানের মধ্যে দুইটা কস স্কোয়ার থিটা। এরপর এই ফাইভ কস থিটা আমরা আগে লিখে ফেলি, ফাইভ কস থিটা লিখে ফেললাম। এখন এখানে দেখো তো মাইনাস ওয়ান আর মাইনাস টু কত হবে? Minus three is equal zero. এরপর তো আমাদের মিডল টার্মের কাজ, ঠিক আছে করবো। এখন আমরা এই সংখ্যা দ্বারা এই সংখ্যাটা গুণ করে দিব, গুণ করলে হবে ছয়। ছয়কে এমন দুইটা সংখ্যায় ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে পাঁচ চলে আসে আর গুণ করলে ছয়ই চলে আসে। তো আমরা ভাঙতে পারি টু ইন্টু থ্রিতে, বাট টু ইন্টু থ্রিতে ভাঙলে এখানে মিডল টার্ম করা যাবে না। তো আমরা একটা কাজ করি, এখানে তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা মিডল টার্ম করা যাবে না, বাট আমরা ছয় ইন্টু ওয়ানে ভাঙতে পারি। তাহলে ছয় একে ছয় আর বিয়োগ করে দিলে পাঁচ হয়ে যাবে। তা আমরা এটাকে ছয় আর একেই ভাঙবো। তাহলে এখানে কত হবে? এখানে হবে টু কস স্কোয়ার থিটা, আর ফাইভ কস থিটাকে আমরা কি লিখতে পারি? প্লাস সিক্স কস থিটা, আর এখান থেকে বিয়োগ করে দেই একটা কস থিটা, তাহলে ছয়টা থেকে একটা চলে গেলে পাঁচটা চলে আসবে, আর গুণ করলে তো ছয় আসতেছে, এখানে এক, ছয় একে ছয় চলে আসতেছে, minus three is equal zero. এখন এখান থেকে কত কমন আসে? এখান থেকে কমন আসে টু আর কস থিটা কমন আসে। এখন যদি আমি এখান থেকে টু কস থিটা কমন নিয়ে নিই, এখানে টু চলে গেছে, কস থিটা চলে গেছে, আরও একটা কস থিটা থেকে যাবে, আর এখান থেকে সিক্স থেকে আমি টু কমন নিয়ে নিছি, তাহলে থাকবে কত? প্লাস থ্রি, আর কস থিটা তো কমন নিয়েই নিছি, তাহলে এখানে আমাদের কাছে থাকবে এটা। আর এই জায়গাটা থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিয়ে নিই, মাইনাস ওয়ান কমন নিলে কস থিটা হয়ে যাবে প্লাস, আর এই থ্রিটা হয়ে যাবে প্লাস, is equal কত? জিরো। এখন দেখো তো এখান থেকে আর এখান থেকে কত কমন আসে? এখান থেকে কমন আসে কস থিটা প্লাস থ্রি, আর এখানে থাকবে two cos theta minus one is equal কত? জিরো। এখন হয় এটা সমান শূন্য হবে, না হয় এটা সমান শূন্য হবে। তা আমরা এখন করে ফেলি এটা, তাহলে cos theta plus three is equal zero, হয় এটা সমান জিরো। এখন এটা সমান জিরো হলে কস থিটা সমান কত আসবে? Minus three. But problem হচ্ছে কস থিটা কখনো কি হতে পারে না, মাইনাস থ্রি হতে পারে না, তো এটা অ্যাকসেপ্টেবল না। বাকি আছে কোনটা? Two cos theta minus one is equal zero, তাহলে two cos theta is equal ওয়ানটা এই পাশে পাঠাই দেই, তাহলে কস থিটা সমান কত আসবে? টুটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন যদি থিটা মান বের করতে হয় এই পাশেও কস নিয়ে আসতে হবে। এখন কস কত? এর মান হাফ, এখন কস সিক্সটি ডিগ্রির মান হাফ, সুতরাং থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি।